ধরছি বাচ্চা, এই দেখেন ভয় পাই কি, দেখছেন?
লাল শাকটা খুব সুন্দর না?
খুব সুন্দর, তোমার মতন। যে দুই দিন আগে আপন ছিল সে এখন পর হয়ে গেল। আসসালামু আলাইকুম, কেমন হইলো?
আমিও অনেক কষ্ট পাইছি, কিন্তু কিছু বলার নাই। সাইফানের টিফিন ভাজতেছি, আজকে সাইফানকে নতুন স্কুলে পাঠাবো। সাইফানের সাথে সাথে তো আজকেও আমাদের স্কুল যেতে হবে। সাওয়ারডো ব্রেডের উপরে চিজ দিয়ে ওভেনে দেই। এই কয়দিন পানিও কম খাওয়া হচ্ছে, দুইটা বোতল স্কুলে মানে নিয়ে যাওয়া উচিত আমার। সাইফানের টিফিন রেডি করা শেষ। কালকে এইভাবে করে কেক কাটছি, দেখতেই ভালো লাগতেছে, খুব সুন্দর হয়েছিল কাটাটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে ফজরের আজানের সাথে সাথে ঘুম ভেঙে গেছে, উঠে নামাজ পড়ে কিছুক্ষণ শুয়েছিলাম, তারপরে কাজ করতে বসছি।
আমি তারপরে পরে উঠে গেছি পাঁচটা ছয়টা সাড়ে ছয়টায় উঠছি।
আর সাইফান উঠছে সাড়ে ছয়টায় উঠছে সাইফান। সাধারণত সাইফান উঠে সাত,
আম্মু শুধু আজকে একবার ডাকছে আমাকে।
হ্যাঁ আজকে চিন্তা করেন, অন্যদিন সাইফানকে ডাকতে লাগে সাইফান উঠো সাইফান উঠো,
আমি আজকে বসেও ঘুমাইনি।
বসে ঘুমায়নি সাইফান। সাইফান আজকে অনেক এক্সাইটেড আলহামদুলিল্লাহ। সাইফান আজকে নতুন স্কুলে first class, all the best. Saifan is very excited. আমি অ্যাজ এ প্যারেন্ট টেনশনে ছিলাম যে ও এই জিনিসগুলাকে কিভাবে নিবে, মন খারাপ করবে নাকি পজিটিভলি নিবে, বাট আলহামদুলিল্লাহ খুব খুব ভালোভাবে নিছে। আমরা আজকে সাইফানের যেহেতু নতুন একটা চ্যাপ্টার শুরু হচ্ছে, তো আমরা সবাই মিলে আজকে সাইফানকে স্কুলে দিতে যাব এবং সবাই মিলে সাইফানকে স্কুল থেকে নিতেও আসবে।
আবার নতুন লাইফ, আবার নতুন লাইফ।
হ্যাঁ, নতুন লাইফ, বাট সেম থিং, পড়ালেখা করতে হবে, নতুন ফ্রেন্ডস, নতুন টিচার।
দেখেন আমার আমার ব্যাগ থেকে আমি কি পাইছি, এই দেখেন থেকে চাবি পাইছি, তারপরে একটা হ্যাঁ
সাইফান আজকে নতুন ব্যাগ, ব্যাগের মধ্যে চাবি, তালা আছে নাকি দেখো তো, ব্যাগে থাকতে পারে।
থাকতে পারে, এটা একটা বেল, আর এটা হচ্ছে আইডি কার্ড রাখার জন্য।
ও রে সেই আইডি কার্ড রাখার জিনিস,
ওইটা যে আন্টিটা অস্ট্রেলিয়া থেকে ব্যাগ দিছে না, সেই ব্যাগটা বের করছে।
অস্ট্রেলিয়া থেকে আন্টি ব্যাগ দিছিল যে। ও thank you so much aunty, আবারও আপনার আপনার জন্য। আন্টি মনে হয় অসুস্থ শুনছিলাম, আন্টি আপনাকে যেন আল্লাহ দ্রুত সুস্থতা দান করে, দোয়া রইল।
Thank you aunty.
Tiffin box Saifan বলতেছে আম্মু ওইটা কার কাছে খুলে নিব, আমার তো এইখানে এই ফ্রেন্ডগুলো নাই, তুমি আমাকে নর্মাল টিফিন টিফিন বক্স দাও যেটা খোলা সোজা, এই জন্য এটাই দিলাম। সাইফানের বাবা কালকে রাতে খাতাতে নাম লিখে দিছে, আজকে ওকে বই বইতে নাম লিখে নিচ্ছি।
একবারে সব স্টেশনারি এখন স্কুলে চলে যাবে।
বই খাতা স্টেশনারি সব নিয়ে স্কুল যাই, কারণ কালকে আমরা রুটিন রুটিনটাই
হ্যাঁ সব চলে যাবে এখন।
হাতে পাইনি।
হুম হাইতে হ্যাঁ
হাতে পাইনি, কি বই দিব।
এই ভাইকে আমাদের একটু দরকার।
কি যে অবস্থায় আছি দেখেন,
পুরা
সিরিয়াস কন্ডিশন।
সিএনজি পাই নাই,
সিএনজি পাবা কিভাবে এত সকালে? এই গলির সমস্যা নেই।
পাইলে একদম সুবিধা হইতো।
আপনার আপার একটা গোপন কথা আপনাদের সাথে শেয়ার করি। ও হচ্ছে মেন রোডে চলতে খুব ভয় পায়, যে কখন অ্যাক্সিডেন্ট হয় এরকম একটা ভয়, যে কারণে ও সবসময় বলে যে এত দূরে আমার ভয় লাগে, ভয় লাগে।
আল্লাহ সবাইকে হেফাজত করুক, এটাই দোয়া করি।
বাচ্চাটা সাইকেল চালাচ্ছে একা না বাবা আছে সাথে? নতুন সাইকেল কিনছে, বুঝছো সাইফান?
হুম,
তোমার সাইকেলও কিনতে হবে ইনশাআল্লাহ। সাইফানের মা কিন্তু সকালে বের হওয়ার অভ্যাস নাই, সবসময় আমি নিয়ে যাই। আজকে আজকে প্রথম।
সে আমাকে জোর করে ধরে সে আমাকে ধরে নিয়ে যাচ্ছে, বলতেছে চলো একসাথে, না হইলে কিভাবে বুঝবা। তারপরে বুঝতে হবে, সময় লাগে
না বুঝতে হবে, আর বাচ্চাকে এই সাপোর্টটা দিলে তো বাচ্চা আরো খুশি হবে না যে আমরা সবাই একই যুদ্ধে নামছি।
অবশ্যই মুখে। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন।
It's just a matter of time, এক মাস লাগবে হয়তো অ্যাডজাস্ট হইতে, নাইলে বেশি হইলে দুই মাস।
ধরো ধরো বাচ্চা ধরো।
ধরছি বাচ্চা, এই দেখেন ভয় পাই কি দেখছেন?
না না মেইন রোড না, হঠাৎ মাঝে রিক্সা নষ্ট হয়ে গেছে, এখন আবার হলো একটা অটো রিক্সা পাইছি, মাঝে অটো রিক্সাতে যাচ্ছি। কেমন লাগতেছে?
ভালো।
ভয় লাগতেছে?
আল্লাহ হাফেজ সাইফান, গুড লাক।
সাইফানকে ক্লাসে দিয়ে আমরা চলে যাচ্ছি।
রুটিনটা আজকে কালেক্ট করলাম, গতকালকে কালেক্ট করার কথা মনে ছিল না। তারপরে হোমওয়ার্কের কপি কয়টা, ক্লাস ওয়ার্কের কপি কয়টা, কিভাবে কি করতে হয় এগুলো আমরা নতুন স্কুলের এই কালচারের সাথে অভ্যস্ত না, এইগুলো একটু সময় লাগবে। এই
কালকে খাতা আনা হয়েছে, বুঝতে পারছি কোন ক্লাসের খাতা কোন কালার হবে, কিন্তু ক্লাস খাতা আবার চারটা করে, কোনোটার কোনোটার তিনটা করে, এটা একটু জিজ্ঞাসা করতে হবে। আর রুটিনটা নিয়ে আসলাম। কালকে তো ওর অ্যাডমিশন যে হবে এটাই তো জানতাম না, তারপরে সেখান থেকে ভর্তি করা, আবার বই খাতা কিনে ফেলা, স্টেশনারি কিনে ফেলা, মানে একদিনেই ধরেন মাশাআল্লাহ অনেক কাজ আগানো হয়েছে।
জানেই না কত শাক পাওয়া যায়, কি পাওয়া যায়, আমি আনি সবসময়। দেখেন
সকালে তো আমি বের হই না। আজকে আমি দুই রকম শাক নিছি, লাল শাকও নিলাম, পুঁই শাকটাও খুব ভালো নিয়ে রাখলাম। ধনিয়া পাতা দশ টাকার নিছি। লাল শাকটা খুব সুন্দর না?
খুব সুন্দর, তোমার মতন।
আমি এখন সুন্দর নাই, আমি টেনশনে মানে একটু অবস্থা খারাপ আছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। ফ্রিজে চিংড়ি মাছ খুঁজতেছি, যে আছে, কি রান্না করবো চিন্তা করতেছে। সকালে এক পিস করে পাউরুটি খেয়ে গেছি চিজ দিয়ে, এখন বলতেছি একটু কফি বানিয়ে আগে খেয়ে নেই, তারপরে রান্না দেরি করলে রান্নাটা শেষ করতে পারবো না, এই জন্য রান্না করে নেই। সাইফানের বাবা বলতেছে নাস্তা এখন আর দিও না।
চিংড়ি মাছ পাইলাম এক প্যাকেট, এই যে বের করছি। স্কুল যাওয়ার আগে যদি মাছ মাংসটা বের করে যেতাম তাহলে আরেকটু ভালো হইতো, এতক্ষণে রান্না শুরু হয়ে যেতে পারত। ছেলের সাথে সাথে মা এখন যদি নিজেকে গুছাই নিতে পারি তাহলে আরো ইজি হয়ে যাবে। সকালবেলা শাকের ভ্যান দেখলে মনটা এমনি খুশি হয়ে গেছে, এত শাক, বাবারে বাবা।
Thank you.
রসুন বাটা, লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া, কয়টা কচু দেই, তাহলে পুঁই শাকের সাথে ভালো লাগবে। পুঁই শাক এক আটি এত বিশাল, ভাবতেছি অর্ধেক দেই আর অর্ধেক হয় ভাজি করি, না হলে ডাল দিয়ে রান্না করি। প্রচুর শাক, নাহলে চিংড়ি মাছ কম হয়ে যাবে। চিংড়ি মাছও অত বেশি করে রাখা নাই প্যাকেটগুলোতে। শাক দেখতেছি অনেক কমে গেছে, এই জন্য দিয়ে দিলাম, থাক একটা তরকারি বড় সড়ো হোক। শাকটা খুবই কচি তো, কমে যাচ্ছে অনেক। হেলিকপ্টারটার যে আওয়াজ, কঠিন আওয়াজ, মনে হচ্ছে থ্যারথ্যারা হেলিকপ্টার। ওই কিছু ভটভটি মোটরসাইকেল যায় না, সারা এলাকা কাঁপায় দিয়ে যায়, ওই অবস্থায় এই হেলিকপ্টারটার। ভাতটা হলো রান্না করে যাব, আর ঝোল টোল শুকাবো না, একটু ঝোল লাগবেই। ভয়ে এতগুলো শাক রান্না করতে চাইলাম না, এখন দেখতেছি শাকের পাতা খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর কচু তো মোমের মতন গলে গেছে, নাড়তে যাই দেখতেছি। ভাতও বসাই দিলাম।
লাস্ট দুই তিন দিনে যত বাহিরে ঘুরতেছি আমরা
মাথা খালি ঘুর ঘুর করতেছে।
খালি ঘুরতেছি। এখন সাইফানের আগের স্কুলে ওই যে ফর্মাল একটা লেটার পাঠা, মানে প্রিন্সিপালকে দিব যে আমরা স্কুলটা ছেড়ে দিছি, ফর্মালিটিস মেনটেন করব।
সাইফানের মানে সুন্দরভাবে বিদায় নিয়ে আসি।
এই স্কুলটা দুই দিন আগেও আপন ছিল, এখন বামে যান কাকা।
না, এখনো আছে টিচাররা আমার সাইফানের জন্য যতটুকু করছে।
না না সেটা অবশ্যই, মানে আমি বলতেছি যে দুই দিন আগে আপন ছিল সে এখন পর হয়ে গেল।
অবশ্যই
আসসালামু আলাইকুম।
বাচ্চা না থাকলে তো আস্তে আস্তে করে দূরত্ব হয়, কিন্তু কিছু কিছু টিচারের সাথে এমন সম্পর্ক হয়েছে বাচ্চাদের রেখে, এটা তো সারা জীবনই থাকবে।
সম্পর্ক তো ঠিকই থাকবে, আমি বলতেছি যে আপন ছিল কিছুদিন আগেই সে এখন পর হয়ে গেছে, এটা বলতেছি।
হ্যাঁ, এটাই এটাই। হ্যাঁ, তোমার ভাষাটা আসলে অনেক কঠিন, কষ্টের ভাষা, কঠিন ভাষা।
কষ্টের ভাষা।
One hour later.
আসসালামু আলাইকুম, কেমন হইলো?
ওয়ালাইকুম আসসালাম, ভালো
ক্লাস কেমন লাগলো?
অনেক ভালো।
টিফিন খাইছো?
খাইছি সব না।
বন্ধুরা কেমন?
হ্যাঁ
তোমার বন্ধুরা কেমন?
ভালো।
কথা বলছো কারোর সাথে?
হ্যাঁ।
সাইফানকে আমরা একটু স্পেশাল খাওয়া দাওয়া করাইলাম, ভিডিও করতে পারি নাই কারণ তখন ওর স্কুলকে নিয়ে, পড়ালেখা নিয়ে, টিচারদেরকে নিয়ে একটু ডিসকাস করতেছিলাম।
বৃষ্টিতে সব ভিজে গোসল, সাইফান পুরা ভিজে গেছে। বই খাতা যে কি হয়েছে, আল্লাহ।
আমার প্যান্ট পুরো ভিজে গেছে।
হঠাৎ বৃষ্টি আসছে এত জোরে।
আর তোমার শুধু তোমার এগুলো তোমার
আমি এই যে গোসল গোসল হয়েছে, অনেকদিন পরে বৃষ্টিতে গোসল এলো। সাইফানকে ভাত খাওয়াই দিছি, ওই প্লেটেই খেয়ে নিছি। আর সাইফানের পাপা ঘুমাইছিল একটু, বাজে তিনটা দশ। সময় যে কিভাবে যাচ্ছে না।
সাইফানের কাছ থেকে আমরা খালি গল্পই শুনতেছি। সাইফানের নতুন ফ্রেন্ডগুলো অনেক কোঅপারেটিভ, অনেক হেল্প করছে।
হেল্প তো করছেই।
আর আপনারা সবাই সাইফানের নতুন স্কুলের জন্য অনেক কংগ্রাচুলেশনস জানাইছেন, thank you so much. স্কুলটা কেমন আমি জানি না, আশা করি স্কুলটা ভালো হবে। আর আস্তে আস্তে আপনাদেরকে তো ভ্লগের মাধ্যমে যতটুকু জানানো সম্ভব সেটা জানাবো আপনাদেরকে। আর সাইফানের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
উপরে দেখলে আরো আপনারা অবাক হয়ে যাবেন, কারণ উপরে সব ক্লাসের নাম সব দেওয়াই আছে, আর যে যে যেই তলায় উঠবে সে চিনতে পারবে।
কেন? ও।
এমারাল্ড, আমাদের আমাদের ক্লাসের নাম এমারাল্ড।
স্কুল থেকে বিদায় নিয়ে আসার সময় সব আপুদের সাথে বান্ধবীর মতন সম্পর্ক হয়ে যায়, মনটা অনেক খারাপ। আমার জন্য অনেকে এত কষ্ট পাইছে, আমিও অনেক কষ্ট পাইছি, কিন্তু কিছু বলার নাই। নিজের কাছেও খারাপ লাগে, কিন্তু কি করব, বাচ্চাকে তো স্কুলে দিয়ে দিছি। আমি স্কুলে সাইফানকে তো যে মিড টার্ম পরীক্ষা দেওয়াই নেই, স্কুল থেকে মিস ফোন দিছিল, বলছিলাম দুই দিন পরে এসে বলে যাব। তখনও মানে এদিকে ভর্তি পরীক্ষায় টেকেও নাই, পরীক্ষাটাও হয়নি। এই যে কালকে ভর্তি করার পরে আজকে যে বলে আসছি, নিজের কাছে সঠিকভাবে একটা জায়গা থেকে বের হওয়াটাও আমার কাছে মনে হয় যে এটাও একটা মানে নিজের দায়িত্ব থেকে আসে। ধরেন হুট করে আমি চলে আসলাম, এটা তো না, কারণ আমার বাচ্চাটা সেখান থেকে হাতে খড়ি দিছে। এটাই, তারাও আমাদের জন্য অনেক করছে, বাচ্চাকে সেখানে থেকে শুরু করে বাচ্চা ক্লাসে বসতো না, মা ছয় মাস সেই ক্লাসে একসাথে ক্লাস করছি। এটাই এখন জীবনের প্রয়োজনের তাগিদে যেতে হবে, কিছু করার নাই। বাচ্চাকে, বাচ্চার জন্য প্রতিটা বাবা মাই চেষ্টা করে আর একটু ভালো যেন দিতে পারি, এইটুকুই। সব আপুরাও ফোন দিচ্ছে যে আপনি এইভাবে করে গেলেন, কষ্ট লাগতেছে। তাফিফ কান্না করছে, তাফিফের আম্মু বলতেছে সাইফানকে এইভাবে করে নিয়ে গেলেন, আমার ছেলে কান্না করতেছে। সাইফানও সাইফানও মনটা খারাপ, আজকে ক্লাস করার পরে একটু মনটা খারাপ। পরে আসলে বোঝাচ্ছি বাচ্চাকে যে বাবা তোমাকে তো চেষ্টা করতে হবে, তোমার বন্ধু সবাই তো আছে, কেউ তো তুমি বাসায় ডাকবো সবাইকে, তুমি টেনশন করিও না। ওকে বোঝাচ্ছি এইভাবে। আম্মুর রান্না লেয়ার মুরগি একবারে চামড়া সহ রান্না করে দিছিল, এটা বের করছি আজকে। দেখেন এক টুকরা আমি খাইছি, সাইফান এক টুকরা খাইছি, একদম ধরা। তারপরে সকালে রান্না করছি যে সবজি ধরা, মানে খাবার ভিতরে ঢোকে নাই। মন ভালো না থাকলে খেতেও মন চায় না। এখন আল্লাহর রহমতে স্কুলটা তো চেঞ্জ হয়েছে, এখন নিজেকে বাচ্চাকে সব নিয়মে নিজেদেরকে মানায় নেওয়া নিতে পারাটাই হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ। আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু, আর কিছু বলার নেই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে কোটি কোটি টেনশন থেকে এখন সব কিছু সমাধানের পথে। আল্লাহ হাফেজ। সাইফানকে টিভি দেখতে দিছি না, আল্লাহ হাফেজ দিয়ে দাও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
You are my hero, you are my superstar,
একটা সোনা পাখি, সোনা পাখিকে আজকে সবাই জিজ্ঞাসা করছে এখানে কি হয়েছিল। স্কুলে নতুন নতুন টিচাররাও জিজ্ঞাসা করছে না।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.